ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। ভবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। ভাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো, দিলের জিকির করো, পাইলেও পাইতে পারো নবীরে। আমার আমার ছাড়ো, দিলের জিকির করো, পাইলেও পাইতে পারো নবীরে। গুরু রূপে নয়ন দিয়েছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়েছে যেই জন, তার মনে কি ডর আছে রে? ভাবেরি মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তার চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। ভাবেরি মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো, দিলের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। আমার আমার ছাড়ো, দিলের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। গুরু রূপে নয়ন দিয়েছে যেই জন, গুরু রূপের নয়ন দিয়েছে যেই জন, তাহার কি মরণের ভয় রইছে রে, হায় রে, তাহার কি মরণের ভয় আছে রে? ভাবেরি শহরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেও পাবি না, পাইলে পাইতে পারো দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেও পাবি না, পাইলেও পাইতে পারো দিলেতে।
দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কুনু বাধা মানবে না রে। বাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। বাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেও পাবি না, পাইলে পাইতে পারো দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেও পাবি না, পাইলে পাইতে পারো আপন দিলে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। বাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ফিরিতি ফিরিতি ভীষণ ফিরিতি যে জনায় করেছে। ফিরিতি ফিরিতি ভীষণ ফিরিতি যে জনায় করেছে। ফিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, ফিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তাহার হইছে রে। বাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। বাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ফিরিতি ফিরিতি ভীষণ ফিরিতি যে জনায় করে রে। ফিরিতি ফিরিতি ভীষণ ফিরিতি যে জনায় করে রে। ফিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, ফিরিতি করিয়া সেজন গেছে মরিয়া, স্বার্থের জনম তার হইছে রে। বাবের মাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ।